তাওহীদের আলোচনা শুনলে কাদের অন্তরে জ্বালা পোড়া শুরু হবে? যারা আখিরাতের প্রতি বিশ্বাস করে না। এখানে আমরা তাওহীদের আলোচনা শুনতে শুনতে যদি আমাদের কারো মনের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়, তাহলে বুঝতে হবে আমার ইমানের মধ্যে ঘাটতি আছে। তাওহীদের আলোচনা ওরাই শুনতে চায় না যারা এমন আল্লাহর জন্য ইবাদত করে যেই আল্লাহ সর্বত্র বিরাজমান। তাওহীদের আলোচনা তারাই শুনতে চায় না যারা ওই আল্লাহর জন্য ইবাদত করে যেই আল্লাহ নিরাকার। আচ্ছা বলেন তো, যদি আল্লাহ নিরাকারই হয় তো ইবাদত করে কার জন্য? যদি আল্লাহ সর্বত্র বিরাজমানই হয় তাহলে আল্লাহ তো ওর মাঝেও আছে, আল্লাহ তো গাছের মাঝেও আছে। এভাবে একসময় ও নিজের পূজা করা শুরু করবে, এভাবে একসময় ও মানুষের পূজা করা শুরু করবে, এভাবে একসময় ও গাছের পূজা করা শুরু করবে। তাওহীদের আলোচনা তারাই শুনতে চায় না যারা এমন আল্লাহর ইবাদত করে যে আল্লাহ মানুষের মতো। কেউ যদি মানুষের মতো আল্লাহর ইবাদত করে তাহলে সেটা কি প্রতিমার পূজা হলো না? তাহলে সেটা প্রতিমার ইবাদত করা হলো না? এবং আমি আশা করি আমরা এখানে যারা বসে আছি সবাই আল্লাহর প্রতি স্বচ্ছ এবং বিশুদ্ধ ধারণা রাখি, এবং এই স্বচ্ছ এবং বিশুদ্ধ ধারণা রাখার জন্যই আজকের এই আলোচনা। তাহলে আজকের আলোচনা হবে কাকে নিয়ে? আল্লাহকে নিয়ে। আজকের আলোচনা হবে কাকে নিয়ে? আল্লাহকে নিয়ে। সম্মানিত উপস্থিতি, তাওহীদ শব্দটা আরবি না বাংলা? তাওহীদ শব্দটা আরবি। তাওহীদ শব্দটা এসেছে ওয়াও হা দাল এই মূল শব্দ থেকে। যে মূল ওয়াও হা দাল, মূল শব্দের অর্থ হচ্ছে এক, একক। তাওহীদ শব্দের আমরা যদি বাংলা অর্থ করি তাহলে হচ্ছে একত্ববাদ। পরিভাষায় তাওহীদ বলা হয় তিনটা জিনিসে আল্লাহকে এক হিসেবে স্বীকৃতি দেওয়া। তিনটা জিনিসে আল্লাহকে এক হিসেবে স্বীকৃতি দেওয়া। এক, রুবুবিয়তের ক্ষেত্রে আল্লাহকে এক বলে স্বীকৃতি দেওয়া। দুই, উলুহিয়তের ক্ষেত্রে আল্লাহকে এক বলে স্বীকৃতি দেওয়া। তিন, আসমা এবং সিফাতের ক্ষেত্রে আল্লাহকে এক বলে স্বীকৃতি দেওয়া। তাহলে তাওহীদ কয়টা জিনিসের নাম? তিনটা জিনিসের নাম। প্রথম থেকে আমরা শুরু করি। এক, রুবুবিয়তের ক্ষেত্রে আল্লাহকে এক বলে স্বীকার করা। রুবুবিয়ত মানে রব, রব হিসেবে আল্লাহকে একজন মানা। রব কি? রবের মধ্যে তিনটা জিনিস আছে। রবের মধ্যে তিনটা জিনিস আছে। এক, আল্লাহকে খালিক হিসেবে মানা, আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানা। আমাকে আপনাকে কে সৃষ্টি করেছে? আসমান জমিন কে সৃষ্টি করেছে? বৃষ্টি কে দেয়? রিজিকের মালিক কে? সকল কিছুর সৃষ্টিকর্তা হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। এই সৃষ্টিকর্তাকে সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহকে মানা মানে হচ্ছে আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দেওয়া। আমাদের খুব পরিচিত একটা সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুল আ'লা। এই সূরা আমাদের প্রায় সবার মুখস্থ আছে। আল্লাহ তাআলা সূরাটা শুরুই করে দিয়েছেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, ওই আল্লাহর তাসবিহ পাঠ করো যে আল্লাহ হচ্ছেন সুমহান। তাহলে সুমহান রবের নামে তাসবিহ পাঠ করো। সুমহান রব কি করেছেন? আল্লাযী খালাকা, যে আল্লাহ সৃষ্টি করেছেন। ফাসাওয়া, এরপরে সে আল্লাহ সুগঠিত করেছেন। আপনি এক সময় খুব ছোট ছিলেন, ধীরে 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 আপনি একটা পূর্ণ বয়স্ক মানুষে পরিণত হয়েছেন। এই যে আপনি পূর্ণ বয়স্ক মানুষে পরিণত হলেন, এটা কে বানিয়েছেন? আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ তাআলা বলছেন যে রব তিনি, যে রব সৃষ্টি করেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে কাফেরদেরকে বলো, আম খুলিকু মিন গায়রি শাই, তারা কি কোনো কিছু কোনো কিছু বলতে তারা কি স্রষ্টা ছাড়া নিজে নিজেই সৃষ্টি হয়ে গেছে? আম হুমুল খালিকুন, নাকি তারা সৃষ্টিকারী? আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন যে আপনি কি কোন স্রষ্টা ছাড়া তৈরি হয়েছেন, নাকি আপনি স্রষ্টা? জবাব, আমি নিজেও স্রষ্টা নই এবং আমিও নিজে নিজেকে সৃষ্টি করিনি। তাহলে সৃষ্টি করেছেন কে? আল্লাহ তাআলা। এরপর আল্লাহ তাআলা বলছেন ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি প্রত্যেকটা জিনিসকে পরিমাণ মতো সৃষ্টি করেছি। এই পৃথিবীর প্রত্যেকটা জিনিসের দিকে যদি আমরা তাকাই, তাহলে আল্লাহ তাআলা সবকিছুকে পরিমাণ মতো সৃষ্টি করেছেন। আমাদের থেকে সূর্য যত দূরে, সূর্যটা যদি এর চাইতে কাছে হতো, তাহলে এটা কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা। আমরা আমাদের ভিতর থেকে, প্রাণীকুল তাদের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয়। আর আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে উদ্ভিদ সৃষ্টি করেছেন, গাছ, যারা কার্বন ডাই অক্সাইডকে গ্রহণ করে। আবার উদ্ভিদ গাছ যারা অক্সিজেনকে ছেড়ে দেয়, আর প্রাণীকুল সেই অক্সিজেনকে গ্রহণ করে। কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ তাআলাকে প্রথমত মেনে নিতে হবে কি হিসাবে? সৃষ্টিকর্তা হিসেবে। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমার আপনার মনের কথা কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা শোনো, যুরিবা মাসাল, তোমাদের জন্য উদাহরণ দেওয়া হচ্ছে। হে মানুষ তোমরা শোনো, তোমাদের জন্য উদাহরণ দেওয়া হচ্ছে। উদাহরণ কি? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আরে মানুষেরা তোমরা আল্লাহ ছাড়া যাকে ডাকো, প্রতিমাকে, মূর্তিকে, বাবাকে, মাকে, গাছকে, খরগোশকে, কচ্ছপকে, সূর্যকে, চন্দ্রকে, আল্লাহ ছাড়া যাকেই তোমরা ডাকো না কেন, আল্লাহ বলছেন লাই ইয়াখলুকু যুবাবা, তারা একটা মাছিও বানাতে পারবে না। শুধু যে মাছি সৃষ্টি করা দূরের কথা, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ ইজতামাউ লাহু, তারা একটা মাছিকে সৃষ্টি করার জন্য যদি সব কিছু এক জায়গায় হয়ে যায়, তাও একটা মাছি সৃষ্টি করতে পারবে না। শুধু যে সৃষ্টি করা তা নয়, এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাব, যদি মাছি তাদের গায়ের উপরে যে পড়ে যায়, আল্লাহ বলছেন লা ইয়াস্তানকিযুহু মিন, তাহলে তারা ওই মাছিকে তাড়াতেও পারবে না। ও যে গাছকে রব মানে, আর ওর কুতুব নাকি ওর রব, ওর গাউস নাকি ওর রব, ওর কবরের ওপরে মাছি পড়ে গেলে মাছিটাকে তাড়ানোর সক্ষমতা ওর নেই। তাহলে বলছিলাম যে আল্লাহকে রব হিসেবে মানতে হবে কয়টা ক্ষেত্রে? তিনটা। তার মধ্যে এক নম্বর হচ্ছে খালিক, আল্লাহকে রব হিসেবে মানতে হবে সৃষ্টিকর্তা হিসেবে। দুই নম্বর আল্লাহ হচ্ছেন মালিক, এই পৃথিবীর মালিককে আল্লাহ তাআলা, না অন্য কেউ? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন যে হে নবী, কুল, আপনি বলুন, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ, যে আল্লাহ হচ্ছ এই সার্বভৌমত্ব, এই সার্বভৌম ক্ষমতার মালিক। আমরা সার্বভৌম ক্ষমতার মালিক কাকে বানিয়েছি?
জনগণ। আর আল্লাহ কাকাকে বলছেন সার্বভৌম ক্ষমতার মালিক? আল্লাহ তাআলাকে। এরপর আল্লাহ বলছেন তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে চান তাকে রাজত্ব প্রদান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যাকে চান তার থেকে রাজত্ব কেড়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ যাকে চান তাকে সম্মানিত করেন। ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে চান তাকে অপমানিত করেন। তাহলে সকল কিছুর মালিককে আল্লাহ তাআলা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি মানুষদেরকে বলে দিন যে ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের নিকটে রাসূল। আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আমাদের জন্য, সকলের জন্য। একজন হিন্দুর জন্য রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন খ্রিস্টানের জন্য রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলছেন তার রাসূলকে যে তুমি মানুষদেরকে বলে দাও যে আমি সকলের জন্য রাসূল। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, কোন আল্লাহ রাসূল? যে আল্লাহ হচ্ছেন এই আসমান এবং জমিনের মালিক। তাহলে রব মানার ক্ষেত্রে দ্বিতীয় নম্বর যে বিষয় সেটা হচ্ছে আল্লাহ তাআলাকে মালিক হিসাবে মানা। তিন নম্বর হচ্ছে আল্লাহ তাআলাকে পরিচালনাকারী, তাদবীর হিসেবে মানা। এই পৃথিবীর সকল কিছু কে পরিচালনা করছেন? আল্লাহ তাআলা পরিচালনা করছেন। আল্লাহ তাআলা বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, আলা জেনে রাখো, লাহুল খালক সৃষ্টিকর্তা যিনি, সৃষ্টিকর্তা তিনি, আমর এই সৃষ্টিকর্তার পরিচালক পরিচালনাকারী হচ্ছেন তিনি। আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য জায়গাতে আল্লাহ তাআলা যে নিজে এই পৃথিবীর পরিচালনাকারী, আমার আপনার পরিচালনাকারী, এটা উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন ইন্না রাব্বাকুমুল্লাযী, আল্লাহ তো তিনি, রব তো তিনি, আল্লাযী যে রব, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন কয়দিনে? ফি সিত্তাতি আইয়ামিন, ছয় দিনে। এরপর আল্লাহ তাআলা বলছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপর আল্লাহ তাআলা আরশের উপরে উঠেছেন। পরের কথাটুকু আমাদের প্রাসঙ্গিক, ইউদাব্বিরুল আমর, সেই আল্লাহ তাআলা এই পৃথিবীর সকল বিষয় পরিচালনা করেন। তাহলে আমার আপনার প্রতিপালক পরিচালককে আল্লাহ তাআলা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইউদাব্বিরুল আমর, আল্লাহ তাআলা পৃথিবীর সকল বিষয়কে পরিচালনা করেন।
ইউফাসসিলুল আয়াত, এবং আল্লাহ তাআলা এই নিদর্শনাবলীকে, এই পৃথিবীতে যত নিদর্শন আছে এই নিদর্শনকে আল্লাহ তাআলা আমাদের জন্য বিশ্লেষণ করে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইউদাব্বিরুল আমরু মিনাস ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদ, আসমান থেকে জমিন পর্যন্ত যা কিছু আছে, যত কিছু আছে, সকল কিছুর পরিচালক, পরিচালনাকারী হচ্ছে আল্লাহ তাআলা। এরপর আল্লাহ তাআলা বলছেন সুম্মা ইয়ারুজু ইলাইহি, আমাদের কার নিকটে চলে যেতে হবে? আল্লাহর নিকটে চলে যেতে হবে। আমার আপনার রিজিক পরিচালনা করেন কে? আল্লাহ তাআলা। আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে কে? আল্লাহ তাআলা। সুতরাং এই পৃথিবী সকল কিছুর পরিচালক হচ্ছেন আল্লাহ তাআলা। তাহলে কয়টা বিষয় বললাম? তিনটা: সৃষ্টিকর্তা, মালিক এবং আল্লাহ তাআলা হচ্ছেন পরিচালক। এই তিনটা বিষয়কে যদি আপনি স্বীকৃতি দেন, তাহলে আপনি আল্লাহকে কি হিসেবে স্বীকৃতি দিলেন? আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিলেন। আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি শুধু যে আমরা দেই তা নয়, বরং আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি মক্কার কাফেররাও দিত। মক্কার কাফেররাও এই কথা বিশ্বাস করত যে এই পৃথিবীর সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ তাআলা। এবং এই কথা আল্লাহ তাআলা স্বয়ং কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, হে নবী, আপনি যদি কাফেরদেরকে জিজ্ঞাসা করেন যে আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, আল্লাহ উত্তর দিচ্ছেন লা ইয়াকুলান্নাল্লাহ, তাহলে তারা অবশ্যই অবশ্যই বলবে কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা। তারাও স্বীকৃতি দিত যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম, আপনি যদি তাদেরকে এই কথা জিজ্ঞাসা করেন যে তাদেরকে কে সৃষ্টি করেছে, তোমাদেরকে কে সৃষ্টি করেছে, তাহলে তারা কি বলবে? আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন যে কে আল্লাহ তাআলা সৃষ্টি, কে আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন এবং কে চন্দ্র এবং সূর্যকে ঘোরান, কে চন্দ্র এবং সূর্যকে পরিচালনা করেন, তাহলেও তারা উত্তর দিবে আল্লাহ তাআলা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন যে মান নাযালা মিনাস সামাই মা, কে আসমান থেকে পানি বর্ষণ করে, ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা, এরপরে জমিন যখন মরে যায়, শুকিয়ে কাঠ হয়ে যায়, এই মরা শুকিয়ে কাঠ হওয়া জমিনে আল্লাহ তাআলা পানি দিয়ে সেটাকে আবার পুনরুজ্জীবিত করেন, সেখান থেকে ফল ফসল সৃষ্টি হয়। এটা যদি আপনি কাফেরদেরকে জিজ্ঞাসা করেন তাহলেও তারা বলবে আল্লাহ। তার মানে আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি মক্কার কাফেররাও দিত, কিন্তু আমাদের সময়ের কাফেররা মক্কার কাফেরের চাইতেও জঘন্য।
যেই নাস্তিক এই কথা বলবে যে পৃথিবীর সবকিছু প্রকৃতির নিয়মে চলে, কোনো স্রষ্টা নাই, সে মক্কার কাফেরের চেয়েও জঘন্য। যে অগ্নিপূজক এই স্বীকৃতি দিবে যে আলো এবং অন্ধকার হচ্ছে সবকিছুর স্রষ্টা, সবকিছুর প্রতিপালক, সে মক্কার কাফেরদের চেয়েও জঘন্য। তার আমি বলেছিলাম আল্লাহকে একক হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রধান হচ্ছে আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দেওয়া, যেটা একজন বিধর্মীয় দেয়। আপনি ইহুদিকে জিজ্ঞাসা করলে সেও বলবে সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ। আপনি একজন খ্রিস্টানকে জিজ্ঞাসা করলে সেও বলবে সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ। আপনি একজন হিন্দুকে জিজ্ঞাসা করলে সেও বলবে সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ। আপনি যদি এই তিনটার কোনো একটা বিষয়ে, সৃষ্টিকর্তা, অধিপতি এবং পরিচালক, এই তিনটার কোনো একটা বিষয়ে আপনি যদি কাউকে আল্লাহর সাথে বসিয়ে ফেলেন যে আল্লাহ সৃষ্টিকর্তা, তার সাথে কুতুব সৃষ্টিকর্তা, তাহলে আপনি রব মানার ক্ষেত্রে শিরক করলেন। আপনি যদি এটা বিশ্বাস করেন যে দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আল্লাহর সাথে অন্য কেউ দেওয়ার মালিক আছে, মালিক আল্লাহ, কিন্তু এই পৃথিবী পরিচালনার ক্ষেত্রে অমুক পীর বাবার হাত আছে, তাহলে আপনি আল্লাহকে রব মানার ক্ষেত্রে শিরক করলেন। তাওহীদের দুই নম্বর বিষয় হচ্ছে তাওহীদুল উলুহিয়্যাহ, আল্লাহ তাআলাকে ইলাহ মানার ক্ষেত্রে শিরক করা। আমরা অনেকেই আছি যারা রব এবং ইলাহ এই দুইটার মাঝে পার্থক্য বুঝি না, গুলিয়ে ফেলি। ইলাহ শব্দটার অর্থ হচ্ছে আল মা'লুহ, মা'লুহ মানে হচ্ছে মা'বুদ, মা'বুদ মানে হচ্ছে আপনার ইবাদতের একমাত্র যোগ্য হিসাবে আল্লাহ তাআলাকে স্বীকৃতি দেওয়া। আপনার সালাত কার জন্য? আপনার যাকাত কার জন্য? আল্লাহর জন্য। আগে আমরা বোঝার চেষ্টা করি যে ইবাদত কি। ইবাদত হচ্ছে ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুল্লাহ ওয়া ইয়ারদা। ইবাদত হচ্ছে ওই প্রত্যেক জিনিস, ইবাদত হচ্ছে ওই প্রত্যেক জিনিস যেই জিনিস আল্লাহ পছন্দ করেন এবং যেই জিনিসে আল্লাহ সন্তুষ্ট হন। আপনি কোনো মানুষকে সৎ কাজের আদেশ দিলেন, ইবাদত না ইবাদত নয়, ইবাদত।
আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখলেন রাস্তার মাঝখানে একটা কাঁটা পড়ে আছে। আপনি ভাবলেন যে এই কাঁটা যদি কোনো মানুষ বিদ্ধ হয় তাহলে সেই মানুষ কষ্ট পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে দূর করতে বলেছেন। আপনি ইবাদত মনে করে সরিয়ে ফেললেন। ইবাদত না ইবাদত নয়, ইবাদত। তাহলে প্রত্যেক কাজ, যেই কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা হয়, যেই কাজ আল্লাহ ভালোবাসেন, সেটাকে বলা হয় ইবাদত। এই প্রত্যেকটা কাজ হতে হবে একমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এবং এই ইলাহ হিসাবে একমাত্র যদি আল্লাহ তাআলাকে মানতে পারেন, তাহলে আপনি তাওহীদুল উলুহিয়া, ইলাহ হিসাবে আল্লাহ তাআলাকে সাক্ষ্য দিলেন। ইসলামে প্রবেশ করার জন্য যেই সাক্ষ্য দিয়ে ইসলামে প্রবেশ করতে হয়, সেই সাক্ষ্যকে বলতে পারবে? মূল সাক্ষ্যের সাক্ষ্যের মধ্যে দুইটা জিনিস আছে, সেটা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার প্রকৃত কোনো মাবুদ নেই, প্রথম কথা। দুই নম্বর হচ্ছে ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা একজন ব্যক্তি মুসলিম হওয়ার জন্য কেন এই কালিমা দিলেন যে একজন ব্যক্তি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই? এর কারণ হচ্ছে, একটু আগে আমি আপনাদেরকে বলেছি যে একজন হিন্দু আল্লাহকে রব হিসাবে মানে, কিন্তু একজন হিন্দু আল্লাহকে ইলাহ হিসাবে মানে না। সে ইবাদত করে কার? চায় কার? সন্তান চায় কার কাছে? যে পীরের দরবারে যায় সেও রব হিসেবে আল্লাহকে মানে, কিন্তু ইলাহ হিসেবে আল্লাহকে মানে না। চাইতে হবে কার কাছে? সে চায় কার কাছে? বাবার কাছে। যে কবরে গিয়ে সিজদা করে সেও আল্লাহকে ইলাহ হিসেবে মানে না। সিজদা কার জন্য হবে? আমি একটু আগে বলেছি ইবাদত হবে কার জন্য? সিজদা ইবাদত না ইবাদত নয়। তো ও যে কবরের কাছে গিয়ে সিজদা করলো, কার জন্য সিজদা করলো? তাহলে সে আল্লাহকে ইলাহ হিসাবে মানে নাই। কেউ যদি কোন মাজারে ছাগল দেওয়ার মানত করে, তাহলে সে আল্লাহকে রব হিসেবে মেনেছে ঠিক, কিন্তু ইলাহ হিসেবে মানতে পারে নাই। কারণ একমাত্র যে কোনো জিনিসের মানত কার জন্য করতে হবে? করলে আল্লাহর জন্য করতে হবে।
আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী রাসূল প্রেরণ করেছেন, সকল নবী রাসূলকে পাঠিয়েছিলেন আল্লাহকে ইলাহ হিসাবে মানা মানবে, আল্লাহকে ইলাহ হিসাবে মানুষজন মেনে নিবে, এই দাওয়াত দেওয়ার জন্য। এবং এই কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদের অসংখ্য জায়গাতে বলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি প্রত্যেক উম্মতের মধ্যে রাসূল পাঠিয়েছি। কেন পাঠিয়েছি? আনি ইবুদুল্লাহ, যেন তারা আল্লাহর ইবাদত করে। আমি একটু আগেই বলেছি যে সকল ইবাদত আল্লাহর জন্য করা মানেই হচ্ছে আল্লাহকে ইলাহ হিসেবে মানা। তাহলে আল্লাহ তাআলা প্রত্যেক উম্মতের মধ্যে রাসূল পাঠিয়েছেন কেন? নবীরা মানুষদেরকে আল্লাহর ইলাহের দিকে ডাকবে, নবীরা মানুষদেরকে এইটা শিক্ষা দিবে যে আল্লাহ হচ্ছেন ইলাহ। পবিত্র কোরআনের অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূল, হে নবী, আমি আপনার পূর্বে যত রাসূল পাঠিয়েছি, যত রাসূল পাঠিয়েছি, নুহি ইলাইহি, আমি তার নিকটে একটা বিষয় ওহী করেছি, সেটা হচ্ছে আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ব্যতীত সত্যিকার কোন ইলাহ নেই। আমি কিন্তু বারবার একটা কথা বলছি, সত্যিকার। সত্যিকার কেন বলছি? পৃথিবীতে বহু ইলাহ আছে, পৃথিবীতে বহু মাবুদ আছে, কিন্তু প্রকৃত মাবুদ, প্রকৃত ইলাহ আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ তাআলা কোরআন মাজিদের বেশ কিছু আয়াতে নবীদের কথাকে আলাদা আলাদা ভাবে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের নিকটে পাঠিয়েছি। কেন? ফাকাল ইয়া কওম, নূহ যে তার কওমকে বলবে উবুদুল্লাহ, তোমরা কি করো? আল্লাহর ইবাদত করো। আল্লাহর ইবাদত করো মানে একমাত্র ইলাহ হিসেবে কাকে মেনে নাও? আল্লাহ তাআলাকে। অন্য আয়াতে বলছেন যে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার কওমের কাছে পাঠিয়েছিলেন, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলেছিলেন, উবুদুল্লাহ, তোমরা আল্লাহকে কি হিসেবে মেনে নাও? ইলাহ হিসেবে মেনে নাও, আল্লাহর ইবাদত করো। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা তার কওমের কাছে পাঠিয়েছিলেন, একই মেসেজ, একটাই মেসেজ, সেটা হচ্ছে আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলাকে ইলাহ হিসেবে মেনে নাও।
কখন একজন মানুষ আল্লাহ তাআলার ইলাহ মানা থেকে বিচ্যুত হয়ে যাবে? প্রধানত তিনটা বিষয়ে একজন মানুষ আল্লাহকে ইলাহ মানা থেকে বিচ্যুত হয়ে যায় এবং সে শিরকে পড়ে যায়। এক, সে যদি মনে করে যে এই পৃথিবীতে আল্লাহ তো ইবাদত করব করব, আল্লাহ ছাড়া অন্যরা ইবাদত করা যায়। মক্কার কাফেররা কতজন মূর্তিকে তাদের কাবায় সাজিয়ে রেখেছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এক ইলাহের দাওয়াত দিয়েছিলেন, কিসের দাওয়াত দিয়েছিলেন? এক ইলাহের। তখন মক্কার কাফেররা কি বলেছিল? আজআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদ, আরেক পাগল নাকি, আমরা তিনশো ষাটটা মূর্তি রেখেও আমাদের কিচ্ছু হয় না, আর ও তিনশো ষাটকে এক বানিয়ে দিয়েছে, ও একে কি করবে? এবং তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাজকে বলেছিল যে সবচেয়ে বড় আশ্চর্য। তার মানে মক্কার কাফেররা আল্লাহকে রব হিসেবে মানলেও ইলাহ বহু ছিল। আপনি ইবাদত আল্লাহর জন্য করছেন, আল্লাহর সাথে সাথে যদি অন্য কারোর জন্য ইবাদত হয়ে যায়, যে আল্লাহ তো ইবাদত পাবে, সাথে সাথে অন্য কেউ পাবে, তাহলে আপনি আল্লাহকে ইলাহ মানা থেকে বিচ্যুত হয়ে গেলেন। দুই নম্বর, আল্লাহ যেই ইবাদত পাওয়ার যোগ্য সেই ইবাদতটা আপনি আল্লাহকে না দিয়ে অন্য কাউকে দিলেন। ওই প্রথমটা এটার মধ্যে পার্থক্য হচ্ছে আপনি আল্লাহকে দিচ্ছেন, অন্য কাউকে দিচ্ছেন। সিজদা আল্লাহর জন্য করছেন, অন্য কারোর জন্য করছেন। দান আল্লাহর জন্য করছেন, দান মাজারে গিয়েও করছেন। তাহলে ওইটা ছিল প্রথম। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে যে আপনি আল্লাহ যেটা পাবার যোগ্য সেটা আপনি আল্লাহকে না দিয়ে অন্য কাউকে পুরোটাই দিয়ে দিলেন। এই ক্ষেত্রে আপনাকে আপনি আল্লাহকে ইলাহ মানা থেকে বিচ্যুত হয়ে গেলেন। আমি ছোট করে একটা উদাহরণ দিই। আমাদের যাদের ছেলে মেয়ের বিয়ে হয়েছে, মনে করেন কেউ নামাজ পড়ে না, সালাত পড়ে না, কিন্তু এমন বাড়িতে ছেলে আর মেয়ের বিয়ে হয়েছে, শ্বশুর বেশ নামাজি মানুষ, মানে ছেলের শ্বশুর খুব নামাজি মানুষ, বিয়েই খুব নামাজি মানুষ। এখন বিয়াই আপনার বাড়িতে বেড়াতে এসছে, এখন বিয়েই তো নামাজি মানুষ, নামাজে না গেলে কেমন দেখায়, মান সম্মান তো থাকে না।
তখন বিয়ে খেয়ে নিয়ে আপনি মসজিদে চলে গেলেন জোহরের সালাতে, আসর হলো, বিয়ে আর নাই, আপনিও আর মসজিদে নাই। সালাত কার জন্য? সালাত কার জন্য? সালাত হয়ে গেল বিয়ের জন্য। আমাদের বাংলাদেশে একটা চিত্র খুব বেশি দেখা যায়, ইলেকশন আর সিলেকশনের সময় মসজিদে যাদের জীবনে পা পড়ে না, তাদের মাথা থেকে টুপি নামে না, তারা জামাতও ছাড়ে না, পাঞ্জাবি পায়জামা তো সাথে আছে। ইলেকশন সিলেকশন যখন পার হয়ে যায় তখন টুপি আর জীবনে মাথায় ওঠে না, আর মসজিদও আর জীবনে পা পড়ে না। ইবাদত কার জন্য ছিল? ইবাদত আল্লাহর জন্য ছিল না। যেটা আল্লাহর জন্য হওয়ার কথা ছিল সে আল্লাহর জন্য ইবাদত থেকে অন্য অন্য কারোর জন্য করে ফেলেছে। আপনাদের রাস্তাঘাটে খুব একটা জিনিস বিক্রি হয় দেখবেন, অষ্টধাতুর আংটি। আংটি অষ্টধাতুর আংটি পরলে কি হবে? রোগ বালাই চলে যাবে। তো আপনি যদি রোগ বালাই চলে যাওয়ার দোয়া প্রার্থনা কার কাছে করতে হবে? আল্লাহর কাছে করতে হবে।